দিয়ে এখানে মাঝ বরাবর আমি কেটে নেব। এবার এটাকে এইভাবে উল্টে দেব, আবারও ঠিক এইভাবে উল্টে দেব। পুরটা ঠিক এই রকম করে উল্টে দেব। ভেতরটা কতটা সুন্দরভাবে পেঁয়াজের পুরটা চাড়িয়েছে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজের এই পুরটা কত সুন্দরভাবে চাড়িয়েছে আর একদম নতুনত্ব একটা জিনিস, যেটা আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা দেখুন, সবার প্রথমে কিন্তু এখানে আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আজকে একটুকু টাইম নষ্ট করা যাবে না, কারণ ভীষণ মেঘ করেছে আর ভীষণ মেঘও ডাকছে, আপনারা হয়তো শুনতেও পাচ্ছেন। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাকে রেসিপিটা শেষ করতে হবে। আর আজকে আমি বানাবো আটা দিয়ে পেঁয়াজের পরোটা। আটা পেঁয়াজের পরোটা হয়তো শুনতে একটা নতুন নতুন জিনিস, কিন্তু বানানো ভীষণ সহজ। বাড়িতে একটু পেঁয়াজ থাকলেই এই আটা দিয়ে নতুনত্ব একটা কিছু বানানো যায়, সেটা হলো পেঁয়াজ পরোটা। এই পেঁয়াজ পরোটাটা আটা দিয়ে আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমরা বাড়িতে যেরকম আটার রুটি করে থাকি সেই রকমভাবেই মাখিয়ে নিতে হবে। আটার মধ্যে আমি এখানে শুধু লবণ দিয়ে দিলাম। এবারে লবণটাকে আটার মধ্যে এইভাবে মাখিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। আর খুব বেশি নরম বা শক্ত করব না, বাড়িতে যেরকম মিডিয়াম আমরা যখন রুটির বানাই সেই রকমই একটা ডো করে নেব। বন্ধুরা দেখুন, এখানে আমার ডোটা বানানো হয়ে গেছে। ঠিক এই রকম ডোটা বানিয়ে নিতে হবে। ডোটাকে এখন চাপা দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। এখানে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে দিয়ে দেব এখন গোটা জিরে আর দেব এক চামচ গোটা মৌরি। এখানে জিরে আর মৌরিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে আমি যে পেঁয়াজ দিয়ে যে পরোটাটা বানাবো তার জন্য এই পেঁয়াজের একটা পুর বানিয়ে নেব। পেঁয়াজটা এখন গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে এইরকমভাবে কেটে নিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেরকম অনুযায়ী পেঁয়াজটা কেটে নেবেন। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়েছে, এখন গ্রেট করে রাখা আদা দিয়ে দেব। আদাটা আমি পেঁয়াজের সাথে আবারও ভেজে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি আটাতে তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেই জন্য পেঁয়াজের পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো এখানে শাহি গরম মশলা গুঁড়ো। একটু উপকরণ দিয়ে দিয়েছি, এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এখানে খুব ভালো করে সবকিছু ভাজা করে নিয়েছি। এখানে পেঁয়াজের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে আমি এখানে এক চামচ লেবুর রস দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। এই পেঁয়াজের পুরটাকে নামিয়ে নিলাম, এবার একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা এদিকে যে আমি আটাটা মেখে চাপা দিয়ে রেখেছিলাম, আটাটা দেখুন এখন কতটা সফট হয়ে গেছে। এইবার এটা থেকে আমি লিচিগুলো কেটে নেব। একটু বড় বড় সাইজ করেই আমি লিচিগুলো কেটে নেব। এখানে বন্ধুরা দেখুন, আমি লিচিগুলো সব কেটে নিয়েছি। এখানে আমার 8টা লিচি হয়েছে, বাকিগুলো চাপা দিয়ে রাখবো আর একটা এখন আমি নিয়ে নেব। এটা নিয়ে ভালো করে এইভাবে একটু পাকিয়ে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে আমি বেলে নেব। আপনারা এখানে ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন, কারণ যেহেতু আমি আজকে আটার বানাচ্ছি সেই জন্য পুরোটা আটারই বানাবো, ময়দা এখানে আমি ব্যবহার করব না। যেরকম আমরা বাড়িতে প্রত্যেক দিন রুটি বেলে থাকি, ঠিক সেই রকম করে এখানে বেলে নিতে হবে। এই দেখুন, ঠিক সেই রকম করেই বেলে নিয়েছি। এইবারে এখানে যে আমি পেঁয়াজের যে পুরটা বানিয়েছিলাম, এটা এখন এই রুটির মধ্যে দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজের পুরটা দিয়ে দিলাম। পেঁয়াজের পুরটা আমি এইভাবেই চাড়িয়ে দেব পুরো রুটির মধ্যে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এখানে পেঁয়াজের পুরটা তো চাড়িয়ে নিয়েছি। এইবার এখানে আমি এই পেঁয়াজগুলোকে একটু সাইড করে দেব, দিয়ে এখানে মাঝ বরাবর আমি কেটে নেব। এই দেখুন, ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে নিয়েছি। এইবার এটাকে এইভাবে উল্টে দেব, আবারও ঠিক এইভাবে উল্টে দেব। ধারগুলো যাতে ঠিক একটু সমান থাকে, একটু চেপে চেপে এইরকম করে দেব। দিয়ে আবার যে বাকি যে অংশটা রয়েছে পুরটা ঠিক এই রকম করে উল্টে দেব। দেখুন বন্ধুরা, একদম নতুন ডিজাইনের নতুনভাবে পেঁয়াজ পরোটাটা আমি বানিয়ে নিচ্ছি। এইবার এখানে অল্প করে একটু আটা ছড়িয়ে দেব, দিয়ে এটাকে আমি আবার বেলে নেব।
আর এটাকে একদম একটু আলতো হাতে বেলতে হবে, খুব বেশি জাগলে হবে না। আর এই পেঁয়াজ পরোটাগুলো খুব বেশি পাতলা হবে না, একটু মোটা মোটাই হবে। দেখুন, আমরা যেরকম বাড়িতে পরোটা বেলি ঠিক সেই রকম তিন কোনা করে বেলে নেব। আর ভেতরে কিন্তু কি রয়েছে কেউ বুঝতেই পারবে না। এখানে একটা পরোটা আমার একদম বানানো হয়ে গেছে। পরোটাটা বেলা হয়ে গেছে, একটা প্লেটের উপরে রেখে দেব। খুব বেশি বানাবো না, এরকম দুটো দুটো করে বানাবো আর ভেজে নেব। বন্ধুরা দেখুন, আরও একটা এখানে লিচি নিয়ে একটু আটা ছড়িয়ে দিয়ে একদম গোল করে রুটির মতো বেলে নেব। আবারও এখানে আমি পেঁয়াজের পুরটা দিয়ে দিয়েছি, মাঝ বরাবর আবারও এখানে কেটে নেব। ঠিক আবারও এরকম উল্টে পাল্টে তিন কোনা করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে বানানো যায় এই পেঁয়াজ পরোটা। আবারও একটু আটা ছড়িয়ে দিয়ে এরকম পরোটার মতো তিন কোনা করে বেলে নেব। বন্ধুরা, দুটো দুটো করে বেলবো আর ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে পরোটাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। উল্টে নেব, উল্টো পিঠটাও ঠিক এইভাবে ভাজতে দেব। আবারও উল্টো পিঠটা উল্টে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আর ওপর থেকে আমি এখানে সাদা তেল দিয়ে দেব, দিয়ে এটাকে ভেজে নেব। বন্ধুরা, এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজ পরোটা একটা রেডি হয়ে গেল। দেখলে কেউ বলবে না যে ভেতরে একটা পুর রয়েছে। এটা এখন নামিয়ে নেব একটা প্লেটে। আবারও যে একটা বানিয়ে রেখেছিলাম সেটা তাওয়ার মধ্যে দিয়ে ঠিক একইভাবে আবার ভাজবো। এখানে আবারও একটা আমার বানানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, সেই জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, এখানে আরও একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বাকিগুলো ঠিক আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, এখানে গরম গরম পেঁয়াজের পরোটা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম লোভনীয় একটা রেসিপি, নতুন ইউনিক। আর আপনারা এইভাবে একবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজের পরোটা বানিয়ে খেতে পারেন। একবার খেলে কিন্তু মুখে একদম স্বাদ লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা হবে। বন্ধুরা, একটা আপনাদেরকে কেটে দেখাবো যে ভেতরটা কতটা সুন্দরভাবে পেঁয়াজের পুরটা ছাড়িয়েছে। এই দেখুন বন্ধুরা, কতগুলো লেয়ারযুক্ত পেঁয়াজ পরোটাটা হয়েছে, আর এতটাই গরম যে আমি হাত লাগাতেই পারছি না।
এই দেখুন বন্ধুরা, পেঁয়াজের এই পুরটা কত সুন্দরভাবে চাড়িয়েছে, আর একদম নতুনত্ব একটা জিনিস, যেটা আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো বন্ধুরা, রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।